আসসালামু আলাইকুম। সৌদি জাওয়াজাত থেকে একটি সুন্দর একটি আপডেট আসছে, আপনারা কিভাবে নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমাদের কোম্পানি আমাদেরকে ফাইনাল এক্সিট দিচ্ছে না, এখন আমরা কিভাবে আমাদের কোম্পানি ছাড়াই এক্সিট লাগাতে পারবো। তো সৌদি জাওয়াজাত আপনাদেরকে স্পষ্ট একটি রাস্তা দেখিয়ে দিচ্ছে, আপনারা চাইলে কিন্তু এই রাস্তাটি অবলম্বন করে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। এবং যদি ফাইনাল এক্সিট লেগে যায় তাহলে আপনারা মাত্র 15 দিন সময় পাবেন সৌদি আরব থাকার জন্য। 15 দিনের ভিতরে কিন্তু আপনাকে সৌদি আরব ছাড়তে হবে। তো আসুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ফাইনাল এক্সিটের জন্য নিজে নিজেই নিজেদের আবসার থেকে আবেদন করতে পারবেন। আপনারা স্ক্রিনে একটি পিকচার দেখতে পাচ্ছেন, এখানে সৌদি জাওয়াজাত স্পষ্ট জানিয়ে দিয়েছেন আপনারা কিভাবে কি করবেন, কোনটার পরে কোনটা করবেন। এখানে কিন্তু ধাপে ধাপে তারা আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা স্ক্রিনে পিকচারটি দেখেন এবং আমি যেভাবে বলছি আপনারা আপনার আবসারে একইভাবে প্রবেশ করেন। আপনারা প্রথমে আপনার আবসারটিকে লগ ইন করবেন ক্রোম ব্রাউজারের মধ্যে। আবসারের যে সফটওয়্যারটি আছে এটা দিয়ে কিন্তু আপনারা পারবেন না, ক্রোম ব্রাউজারের মধ্যে অথবা কম্পিউটারের মধ্যে অথবা ল্যাপটপের মধ্যে আপনারা আপনার আবসারটি লগ ইন করবেন। আবসারটি লগ ইন করার পর প্রথমে দেখবেন সার্ভিস নামের একটি অপশন আছে, এখানে দেখেন সব কিছু কিন্তু দেখানো আছে। তারপর আমি আপনাদেরকে বলে বলে শুনিয়ে দিচ্ছি। সার্ভিস নামে একটি অপশন আছে, দেখেন সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। সার্ভিসে যাওয়ার পর তারপর পাসপোর্ট নামের আরও একটি অপশন পাবেন সার্ভিসের ভিতরে, ওই পাসপোর্টের ভিতরে আপনারা প্রবেশ করবেন। পাসপোর্টের মধ্যে যাওয়ার পর পাসপোর্টের ভিতরে আরও একটি অপশন পাবেন ভিসা সার্ভিস, এই ভিসা সার্ভিসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। ভিসা সার্ভিসে যাওয়ার পর আপনারা আরও একটি অপশন পাবেন ক্রিয়েট রিকোয়েস্ট ফর ভিসা, অর্থাৎ ফাইনাল এক্সিটের জন্য আবেদন। আপনারা এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর দেখতে পারবেন এখানে দেওয়া আছে ফাইনাল এক্সিট ভিসা। ফাইনাল এক্সিটের ভিসার মধ্যে আপনারা ক্লিক করবেন, তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে কয়েকটি টার্মস অ্যান্ড কন্ডিশন চাবে, ওইটাকে আপনারা ওকে করে দেখবেন একটা টিক চিহ্ন আছে, এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর কনফার্মের মধ্যে আপনারা সাবমিট করে দিবেন। কনফার্মের মধ্যে সাবমিট করে দেওয়ার পর আপনার ফাইনাল এক্সিটের ভিসার জন্য কিন্তু আবেদন হয়ে যাবে। এবং এখানে দেখেন স্পষ্ট বলা আছে আপনি যখনই ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন, এই আবেদনটি আপনার কফিল বা আপনার কোম্পানির কাছে কিন্তু সরাসরি চলে যাবে। তাদের কাছে যাওয়ার পর 10 দিন সময় পাবে আপনার কফিল বা আপনার কোম্পানি। তারা যদি এই ফাইনাল এক্সিটটিকে অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ফাইনাল এক্সিট লেগে যাবে। আর যদি তারা 10 দিনের ভিতরে কোনো প্রকার ফাইনাল এক্সিটের কোনো প্রকার অ্যাকসেপ্ট বা রিজেক্ট না করে তাহলে আপনার এটিকে অটোমেটিক ফাইনাল এক্সিট লেগে যাবে। মনে রাখবেন আপনি যখনই আবসার থেকে এভাবে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন তখন এই আবেদনটি আপনার কোম্পানি বা আপনার কফিলের কাছে কিন্তু চলে যাবে। তাদের কাছে যাওয়ার পর তাদের হাতে 10 দিন সময় থাকবে, 10 দিনের ভিতরে তাদেরকে একটি রেসপন্স করতে হবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে অথবা রিজেক্ট করে দিতে হবে। যদি আপনার কোম্পানি বা আপনার কফিল এটাকে রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনার ফাইনাল এক্সিট লাগবে না। এখানে কিন্তু এই একটি শর্ত কিন্তু বলে দেওয়া আছে, অর্থাৎ আপনার কফিল যদি আপনার ফাইনাল এক্সিট আবেদনটি 10 দিনের মধ্যে না দেখে তাহলে কিন্তু এটি অটোমেটিক ফাইনাল এক্সিট লেগে যাবে। এবং ফাইনাল এক্সিট লেগে যাওয়ার পর দেখেন এখানে দেওয়া আছে আপনি সমান 15 দিন সময় পাবেন। আমরা আমাদের কফিলের কাছ থেকে যখনই ফাইনাল এক্সিট লাগাই আমরা কিন্তু 60 দিনের সময় পেতাম। তবে আপনি যদি নিজে নিজে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করেন আর ফাইনাল এক্সিট যদি লেগে যায় তাহলে আপনি মাত্র 15 দিন সময় পাবেন। এই 15 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব ছাড়তে হবে। যদি আপনি 15 দিনের ভিতরে সৌদি আরব না ছাড়েন তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন এবং আপনার ফাইনাল এক্সিটের যে মেয়াদটি এটি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।